আসসালামু আলাইকুম। তো আজকে ছোট্ট একটা ডেলিভারি আসছে চাঁদপুর মতলবের উদ্দেশ্যে। তো উনি দুই ভাগে কোয়েল পাখি নিতে চাইতেছে, তো আমি ওইভাবে দিয়ে দিছি। আর আমাদের যে কোয়েল পাখিগুলো আছে এগুলো আমরা সবগুলো বিক্রি করে ফেলবো, কারণ নতুন ব্যাচের জন্য আমরা খামার তৈরি করতেছি। যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে এখান থেকে উনি 100 পিস নিতেছে। আর এই কোয়েল পাখির বাচ্চার বয়স আজকে 15 দিন। এখনও কিছু কোয়েল পাখি রয়ে গেছে, তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো উনি যেভাবে নিছে আমাদের কাছ থেকে 100 কোয়েল পাখির বাচ্চা এবং ডিম পাড়া কোয়েল পাখি নিছে। তো ডিম পাড়া কোয়েল পাখি নিচে প্রায় 15 পিস এবং 100 কোয়েল পাখির বাচ্চা, এগুলো হচ্ছে 15 দিন বয়সের। আর এগুলো আমরা খুব কম প্রাইজে বিক্রি করে ফেলতেছি, যাদের লাগবে তারা নিতে পারেন। আর আছে স্টকে কম, তো আমাদের এগুলো আমরা রাখবো না, কারণ আমাদের নতুন বাচ্চা বের হচ্ছে, খামার খালি করতে হবে, যার কারণে এগুলো বিক্রি করা। তো ডিম পাড়া কোয়েল পাখিগুলো আমরা বিক্রি করে ফেলবো, তো যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমরা এগুলো খাঁচায় নিয়ে নিলাম। মোটামুটি কোয়েল পাখিগুলো আমাদের সবগুলো কোয়েল পাখি সুস্থ এবং ডিম পাড়া কোয়েল পাখিগুলো আজকে আমাদের কাছে 1 মাস ডিম পারছে। তো এগুলো নিলে আপনাদের অনেক দিন ডিম পারবে ইনশাল্লাহ, আশা দিতেছি। হ্যাঁ, এগুলো প্রায় 250টা ডিম পারে, আমার কাছে মাত্র 1 মাস পারছে, মানে 30টার মতো পারছে, একটা পাখি 30টা ডিম পারছে। তারও বাদ বাকি 240টা আপনি ডিম পাবেন। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কোয়েল পাখিগুলো দিয়ে দেবো। আর আমাদের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা। তো চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এই কয়েক জায়গায় আমরা দিতে পারি। তো যাদের লাগবে তারা এই কয়েক জেলার ভিতরে নিতে পারেন, এর ওদিকে আমরা দিতে পারবো না। আর যদি কেউ অন্য দূর থেকে আসতে চান তাহলে অন্য হিসাবটা আমরা একটু আগায় দিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমরা কোয়েল পাখিগুলো গুছগাছ করে অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আর এখানে প্রায় 3টা খাঁচা হয়েছে। তো 3টা খাঁচার ভিতরে 2টা খাঁচার ভিতরে 100 কোয়েল পাখি, একটা খাঁচার ভিতরে ডিম পাড়া কোয়েল পাখি। তো এখানে চলে গেলাম মতলবের উদ্দেশ্যে। তো আমি বাকিলা পর্যন্ত গেছি, উনি আসছে, তারপর ওনার পাখি ওনাকে বুঝিয়ে দিয়ে আমি চলে আসলাম। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আর 2 দিন আছে, এই 2 দিনের পরে এগুলো সবগুলো পাখি বিক্রি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।